আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আর সুস্থ আছেন। AZRIN VLOG-এ নতুন একটি রেসিপি দেখার জন্যে সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো মাটির নিচের আলু দিয়ে খুব সহজে কিভাবে মজাদার গরুর মাংস রান্না করবেন। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। মাটির নিচের আলু দিয়ে যেহেতু গরুর মাংস রান্না করব, তাই এখানে আলু তো লাগবেই, সঙ্গে লাগবে গরুর মাংস। এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু বড় খণ্ড থেকে ছোট ছোট সাইজ মতো পিস করে নিব আমি। এখানে আমি নিয়েছি বড় সাইজের একটি মাটির নিচের আলু। প্রথমে আলুটার খোসা ছাড়িয়ে নিব। এখানে রেগুলার আলুর মতো পাতলাভাবে খোসা ছাড়ালে হবে না, বেশ পুরুত্ব করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরেও যে আলুর গায়ে কালো কালো অংশ থাকে সেগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। আলুর গায়ে কাটা কালো দাগ অংশগুলো রেখে দেবেন না, পরিষ্কার করে কেটে নেবেন। আমি এখানে পরিষ্কার করে কেটে নিয়েছি খুব সুন্দর করে। আমি যেহেতু গরুর মাংস দিয়ে আলুটা রান্না করব তাই পিসটা খুব বড় রেখেছি, না হলে গরুর মাংসের সঙ্গে আলুটা দিলে পরবর্তীতে আলুটা খুঁজে পাওয়া যায় না। এই জন্যে পিসগুলো আমি বড় বড় করে নিয়েছি। আপনারা চাইলে ছোটও করতে পারেন, তবে মাংস দিয়ে যদি আলুটা রান্না করেন তবে পিসটা একটু বড় করে নেওয়া উচিত। পরবর্তীতে সিদ্ধ হলে এই পিসটা আবার ছোট পিসে পরিণত হয়। আমি সাইজ মতো সব আলু কেটে নিয়েছি। সঙ্গে সাইজ মতো গরুর মাংসগুলো আমি কেটে নিয়েছি। গরুর মাংসের চর্বি, তেল চর্বি সব একসঙ্গে রেখেছি আমি। রান্না করার জন্যে চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিব কুচি করে রাখা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের পানিটা শুকিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। পেঁয়াজটা তাড়াতাড়ি কালার আনার জন্যে দিয়ে দিব এক চুটকি লবণ। পেঁয়াজটা বেরেস্তার মতো আমি ভেজে নিব। বেরেস্তার মতো ভেজে নিলে মাংসের কালারটা পরবর্তীতে খুব সুন্দর আসবে।
এতে দিয়ে দিব সব মশলা উপকরণগুলো। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 চা চামচের মতো হলুদের গুঁড়া, 2 চা চামচের মতো মরিচের গুঁড়া, 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিব আদা রসুন বাটা। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নিব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংসটা। গরুর মাংসটা দিয়ে আমি নেড়েচেড়ে মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে মিক্স করে নিব। গরুর মাংসের স্বাদটা ভালোভাবে আনতে হলে মাংসটাকে ভালো করে সময় ধরে কষাতে হবে। যে কোনো মাংসের ক্ষেত্রে সেম, কিন্তু গরুর মাংসের ক্ষেত্রে একটু বেশি ভালোভাবে কষিয়ে নিলে মাংসটা যেমন টেস্ট ভালো আসে, এক্সট্রা কোনো গন্ধ আসে না। মাংস যতই কষাবেন দেখবেন স্বাদটা বেড়েই যাবে, স্বাদ কমবে না। মাংসটা বেশ অনেক সময় ধরে কষিয়ে নেওয়ার পরে মাংসটার কালার যতটা দারুণ এসেছে। এবার মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্যে এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। কষিয়ে রাখা মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি, 4 থেকে 5টা সিটি দিয়ে নিব। আপনারা চাইলে চুলাতেও এটা সিদ্ধ করে নিতে পারেন। মাংসটা সিদ্ধ হতে হতে অন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিব সাদা তেল। আলুটা আমি এমনি দিব না, এগুলোকে একটু ভেজে রান্না করব, তাহলে আলুতে যে এক্সট্রা আলাদা গন্ধ আসে সেটা আর আসবে না। দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাটির নিচের সব আলুগুলো। এক এক করে আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, 1 চুটকি হলুদের গুঁড়া আর 1 চুটকি মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে হালকা বাদামি করে আমি ভেজে নিব। ভেজে নিলে আলুটা যেমন খেতে টেস্টি হবে, দেখতেও খুব দারুণ হবে মাংসের সঙ্গে। এইদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার থেকে ঢেলে নিব কড়াইতে। মাংসের ঝোলটা বেশ আমার ভালোভাবে ফুটে উঠেছে। দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো।
মাংস আর আলুগুলো একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এরপরে কিছুটা পানি অ্যাড করে দিয়ে আমি চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেয়ার পরে আলু আর গরুর মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আমি ক্রস চেক করে নিব। আমার গরুর মাংস আর আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালোভাবে ফুটে উঠেছে। তবে আমি ঝোল ঝোলই নামাবো। এই আলুটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা আবার বেশ শুষে নিবে, তখন ঝোল বেশি থাকবে না। আর একটু ঝোল ঝোল রাখলে গরুর মাংসটা আর আলুটা খেতেও বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার লোভনীয় এবং মজাদার স্বাদের একটি রান্না, মাটির নিচের আলু দিয়ে গরুর মাংস রান্না। বিশ্বাস করেন, এটা এতটাই সুস্বাদু ও মজার হয় খেতে। একবার রান্না করে খেয়ে দেখবেন, মন চাইবে বারবার করে খাই। এটা সকল বয়সের মানুষেরাই খেতে পারবেন। এটা অনেক স্বাস্থ্যসম্মত খাবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।